হ্যাঁ হ্যাঁ, সত্যি আজও আমি জানি না আমি কেন লিখি। শিশুকাল পেরিয়ে আমি কৈশোরে পদার্পণ করার পর হয়েছিলাম দেশান্তরিত। তখন আমার মস্তিষ্কের গহীনে অবিরল ধারায় বয়ে চলত আমার শিশুকাল জীবন। আহ, কত মধুর! মায়ের আঁচল ধরে আমার পথ চলা, মায়ের হাতেই খাওয়া নাওয়া, আরও কত কি। কৈশোরে আমি পেলাম যেন এক অতীন্দ্রিয় ভিন্ন কোনো জগৎ। তখন আমার হৃদয়ে জেগে উঠত বড় হওয়ার যেন অতুক্র বাসনা। তখন আমি আশ্রিত ছিলাম আমারই কোনো আপনালয়ে। কিন্তু সেই নিগূঢ় দূরস্থির মায়াবী স্বপ্নলোকে যখন আমি ভেসে বেড়াতাম, তখন আমার হৃদয় গহীনে ঐন্দ্রজালিক সুরগুলো যেন বেজে উঠত। আমার মা আমার বাবাকে প্রায়শই বলতেন, আমার সোনা ছেলেটাকে নিয়ে এসো, একবার ওর মুখটা খুব করে দেখতে ইচ্ছে করছে। আমার লোকান্তরিত মা এখন আর আমাকে দেখতে চান না। মায়ের কথা আজও খুব মনে পড়ে আমার। আমি বরাবরই খুব চিন্তামগ্ন থাকতে পছন্দ করতাম। হ্যাঁ, আমার মা অবশ্য মাঝে মাঝে বলতেন, ছেলেটা আমার বোকাশোকা হবে বোধ হয়। কিন্তু না, আমি আমার কৈশোর থেকেই নিজের মধ্যে একটা কিছু করবার বাসনা লালিত করেছি বহুবার। সেটা হতে পারে লেখালেখি। তাই আজ আমি লিখি, আর হয়তোবা আমি কবি।